আচ্ছা, আজকে একটা মানে কিছু কথা বলতে এসেছি। একটা মেয়ের বিয়ের দিন সব রেডি, আয়োজন কমপ্লিট, কিন্তু গায়ে হলুদের আসার সময় পেরিয়ে যাচ্ছে, 1:30 2টো বেজে যাচ্ছে, ছেলে এসে পৌঁছাচ্ছে না। পরে যেটা জানা গেল, ছেলে জেলে ঢুকে বসে আছে। ছেলে জেলে, আর এদিকে মেয়ের বাড়ির সমস্ত জোগাড়যন্ত্রী কমপ্লিট। এরকম ব্যাপার, বুঝতেই পারছেন? আমি যতটা হয়তো একটু হেসে কথাটা বলছি, কিন্তু এটা হাসির কথা না, এটা বহুত দুঃখের কথা। আজকের এই 2024-এ দাঁড়িয়ে এখনও মানুষ কত বোকা আছে। আর আমি সবাইকে এই কারণেই আমি ফোন মানে ভিডিওটা করছি। আমি তার আগে দুটো কথা বলে যাই, হয়তো ভুলে যাব। প্রথমেই বলি, মেয়েরা অনেক চালাক, ছেলেরাও অনেক চালাক। তো এই চালাকি করতে করতে কোথায় গিয়ে মানুষ যে ধরা পড়ে যায় সেটা কেউ জানে না। এখনকার আমরা সবসময় দেখে থাকি যে কোনো রিলেশনশিপে যাওয়ার আগে মানুষ ঘোরাফেরা করে, তাকে যাচাই করে, তারপর একটা বিয়ের জায়গা অবধি পৌঁছায়। তো সমস্ত রিলেশনের মধ্যে একটা বিশ্বাস তো ছেড়ে দিন, এখন বিশ্বাসটা উঠে গেছে, বিশ্বাস কী জিনিস সেটা এখন খুঁজে পাওয়া যায় না। কিন্তু দেখে শুনে মানুষ তারপরে সব কিছু ভুল করে। কিন্তু 2024-এ দাঁড়িয়ে একটা বাড়ির ফ্যামিলির মেয়ের ফ্যামিলি, বিশেষ করে মেয়ের ফ্যামিলি, দেখুন মেয়ের ফ্যামিলি দেখাটা আমার মনে হয় ইম্পর্ট্যান্টের থেকে বেশি ছেলের ফ্যামিলিটা দেখা খুব দরকার, যেখানে গিয়ে আমার মেয়েটা সেখানে ঘর করবে, এটা প্রত্যেক বাবা মায়ের উচিত। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা ছেলেকে চেনা যায় না যে ছেলেটার ব্যাকগ্রাউন্ড কী আছে, বুঝতে পারছেন তো? ছেলেটার 5টা আঙুলে 5টা আংটি, গলায় মোটা চেন, কিচ্ছু দাবি দাবা নেই, শুধু দাবি বলতে একটা দারুণ একটা বক্স খাট, যেটা শ্বশুরবাড়ি থেকে চেয়েছে, আর কিচ্ছু চায়নি। কেন ছেলের অপুরন্ত আছে সমস্ত কিছু, মানে সব কিছু রেডি, রেডির পরে বিয়ের দিন ছেলে অ্যারেস্ট, বুঝতে পারছেন? তার মানে কি জানা, মানে এতটা জানার পরেও, 3-4 মাস জানার পরেও একটা ছেলেকে বা মানুষকে, বিশেষ করে মানুষকে চেনা যায় না। আমি বলতে চাইছি একটা মেয়ের একটা ছেলের সাথে বৈদ্যবাটিতে ঘটনাটা বলছি, খুব দুঃখজনক যে একটা বিয়ে ঠিক হলো, বিয়ে ঠিক হবার পরে একে অপরের সাথে পরিচিত, 4-5 মাস ঘোরাফেরা, দেখা শোনা যেটা হয় ফ্যামিলি। তো সেই জায়গার পর দেখা যায় ছেলেটার অ্যারেস্ট হয়েছে বিয়ের দিন। আর সবথেকে দুঃখজনক যে, আর বিয়ের প্রিপারেশান A to Z বুঝতেই পারছেন, গায়ে হলুদের সময়ের পর মানে 2টো 3টা নাগাদ খবর এসেছে যে ছেলেটা অ্যারেস্ট হয়েছে। কেন? এবার আপনাদের জানতে ইচ্ছা করছে, এত কথা বলছি, এবার কেন অ্যারেস্ট হয়েছে সেটা জানার জন্যে। অ্যারেস্টটা এই কারণে হচ্ছে, ছেলেটার আগে একটা রিলেশান ছিল, 9 বছরের একটা রিলেশান, 10 বছর হবে হয়তো। সেই রিলেশান ভেঙে কি কোনো কারণেই ভেঙে গেছে, সেই রিলেশান ভেঙে এই মেয়েটার সাথে বিয়ে করতে আসছিল। আর সেই মেয়েটা জানতে পেরে ঠুকে দিয়েছে কেস, আর সেই কেসের জন্য <laughs> ছেলেটা গেছে জেলে।
তো এটা অবশ্যই ক্রাইম। একটা মেয়েকে কথা দেওয়া, কমিটেড হয়ে যাওয়া, সেখান থেকে দাঁড়িয়ে কত কিছু, 9 বছরের সম্পর্ক মানে তো মুখের কথা না। তো ছেলেটা ক্রিমিনাল তো বটেই, কিন্তু এটা সেই খুন বা রেপের মতো কোনো কেস না, কেসটা এটাই। তারপরও বুঝতেই পারছেন তো, একটা ছেলে 9 বছর রিলেশন একটা মেয়ের সাথে করার পরে সে আবার একটা অন্য জায়গায় বিয়ের আসরে বসতে চলেছে। তাহলে আপনি কি বুঝতে পারছেন যে সম্পর্কের মূল্য কোথায়? আর আমার এই ভিডিওটা করার একটাই কারণ, একটা মেয়ে বলুন একটা ছেলের সারাটা জীবনের ব্যাপার, একটু জেনে শুনে সমস্তভাবে তারপরে রিলেশানে এগোন। না হলে ওই মেয়ের বাবাটার যে পরিস্থিতি, বিয়ের দিন মধ্যবিত্ত ঘর, সেখান থেকে দাঁড়িয়ে সমস্ত জোগাড় যন্ত্রী ইনভাইট করা থেকে ঠিক আছে, ও আত্মীয় স্বজন আসবে বা পাবে না একটা, কিন্তু জিনিসপত্র নষ্ট থেকে শুরু করে মানে মারাত্মক বাড়ির অবস্থা খারাপ। তো খুব দেখে খুব কষ্ট লাগলো। আমি এখানে সামান্য একটা পিকচার অ্যাড করব, বেশি কিছু দিতে পারবো না। তো যাই হোক, খুব দুঃখজনক। মেয়েটার হয়তো আবার ভালো জায়গায় বিয়ে হবে বা সবটাই সব ঠিক হয়ে যাবে, কিন্তু আমার বলার কর্তব্য যে 2024-এ দাঁড়িয়েও মানুষ কত বোকা বেনে যায়, কত মানুষকে চিনতে ভুল করে, যে এখন অবধি মানে 9 বছরের সম্পর্ক ডিনাই করে আবার একটা জায়গায় রিলেশন। প্লিজ বিয়ে দেওয়ার আগে ভাবুন, দেখুন, 10 বার দেখুন। বিশেষ করে মেয়ের বাবা মায়েদের এই কথাটা আমি রিকোয়েস্ট করব যে আমি জানি মানুষের ভেতরে কী কাজ করে মানুষ কেউ জানে না, কিন্তু তবুও যতটুকু জানা যায়, তারপরে তো বাকিটা মেয়েদের ভাগ্যের ব্যাপার। তো খুব দুঃখজনক, চিটাররা কিন্তু চতুর্দিকে ঘুরে বেড়াচ্ছে, একটু সতর্ক থাকতে হবে সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর সঙ্গে থাকার জন্য সাবস্ক্রাইব আর ফলোটা করে দেবেন। Thank you so much. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।